দুনিয়ার এই খেলার মাঠে আমাদের সামনে দুইজন প্রশিক্ষক, একজন হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যজন মরদুদ শয়তান। একজন হচ্ছেন চিরসত্যবাদী, আরেকজন ভ্রষ্ট। ভুল প্রশিক্ষকের সাজেশন মেনে খেললে কখনোই ট্রফি নিয়ে হাসি মুখে মাঠ থেকে বের হওয়া যায় না। গোহারা হেরে মুখ কালো করে দুর্গন্ধযুক্ত রুমালের গন্ধ শুঁকতে শুঁকতে বিদায় নিতে হয়। ওখানে ম্যাচ ফিক্সিংয়ের কোনো সুযোগ নেই। ঘুষের বিনিময়ে রেফারি আপনার ফাউলকে দেখেও না দেখার ভান করবে, এই ভাবনাও অবান্তর। ম্যারাডোনার মতন হাত দিয়ে গোল করে ঈশ্বরের হাত, অর্থাৎ সবাই আল্লাহর ইচ্ছা, আমার কি দোষ বলে চালিয়ে দিবেন, সেই ভাবনাও অমূলক। ওখানে গোলের হিসাব হবে স্বর্ণমাপার নিক্তির চেয়ে নিখুঁত ব্যবস্থাপনা। যাররা যাররা ফাঁকি দেওয়ার বিন্দুমাত্র সুযোগ নেই। কিছু ভাই বলে থাকেন হুজুররা একটু বেশি বলে, অযথাই দুজখের ভয় দেখা। আল্লাহ কি এত কঠোর নাকি? তিনি তো অতি দয়াবান, আমাদেরকে দুজখে দেবেন এ তো হতেই পারে না। অর্থাৎ আল্লাহর দয়ার উপর গভীর বিশ্বাস আছে তার, কিন্তু তার হুকুম মানার প্রতি চরম উদাসীন। এই ভাইয়েরা বুঝতেই চান না দুনিয়া একটা পরীক্ষা কেন্দ্র। কেন্দ্রে ঢুকেছেন, সময়সীমা মাত্র তিন ঘন্টা। তিন ঘন্টা পর সাদা খাতা জমা দিলে অথবা কিছু না লিখে বাদরামো করে বেড়ালেও কি পরীক্ষক আপনাকে পাশ করিয়ে দেবে? নিশ্চয় না। নিঃসন্দেহে আল্লাহ দয়াবান, সন্দেহের কোনো কারণ নেই। তার হুকুম থেকে নিরাশ হওয়া যাবে না। তাই বলে অবাধ্যতার চরমে পৌঁছে রহমতের আশা করা কি চূড়ান্ত ধৃষ্টতা নয়? মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটার নাম আশা নয়, এ হচ্ছে আল্লাহর রহমতের সঙ্গে তামাশা। উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একবার এক যুবক এসে বলল, আমিরুল মুমিনিন, গুনাহ তো ছাড়তে চাই কিন্তু পারিনি। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কেন? সে বলল, গুনাহ করার সময় মনে হয় আল্লাহ তো রহমানুর রহিম, মাফ করে দেবেন, তাহলে আর গুনাহ করতে অসুবিধা কি? এই ভেবে করেই ফেলি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওহে আল্লাহর বান্দা, সারাক্ষণ যদি আল্লাহর রহমতের আশায় বসে থাকো তাহলে আল্লাহর আযাবকে স্মরণ করবে কখন? মোট কথা, আল্লাহ তার রহমতের প্রতি যেমন মুমিনদেরকে আশান্বিত হতে বলেছেন, ঠিক তেমনি তার পাকড়াওকে ভয় পেতে বলেছেন। ভয় ও আশার ক্ষেত্রে মুমিন হবে ভারসাম্যপূর্ণ। মুমিন যেমন আল্লাহর রহমতে আশান্বিত হয়ে তার শাস্তির কথা ভুলে যাবে না, তেমনি শাস্তির ভয়ে তার দয়া ও অনুগ্রহ থেকে নিরাশ হবে না। সুতরাং প্রথমে নেক আমল সম্পাদন করতে হবে এবং গুনাহ থেকে বিরত থাকতে হবে। এরপর নিয়মিত তওবা করতে হবে। এগুলো না করে যদি কেউ নিজ প্রবৃত্তির অনুসরণ করতে শুরু করে, আবার জান্নাত পাওয়ার উপর অযাচিতভাবে আশাও করতে থাকে, তাহলে এর অর্থ হবে আল্লাহর পাকড়াও থেকে নির্ভয় হয়ে থাকা। এমন লোকদের বিষয়ে এরশাদ হয়েছে, আফা আমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহ ইল্লাল কওমুল খাসিরুন। কি আল্লাহর পাকড়াও থেকে নিশ্চিন্ত হয়ে গিয়েছে? বস্তুত আল্লাহর পাকড়াও থেকে তারাই নিশ্চিন্ত হতে পারে যাদের ধ্বংস ঘনিয়ে এসেছে।